সাল্লাম মেশকাতুল মাসাবি কিতাবুল উজুর ভিতরে হাদিসখানা বর্ণনা করেন। নবী আমার বলেন, যখন আল্লাহর কোন বান্দা বান্দি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উযু আরম্ভ করে, জোরে বলেন কি বলে উযু আরম্ভ করে? আরো জোরে বলুন। নবী বলেন, বিসমিল্লাহ বলে আল্লাহর কোন বান্দা যখন উযু আরম্ভ করে, নবী মেশকাতুল মাসাবির ভিতরে কিতাবুল উজুর ভিতরে এই হাদিসখানা বর্ণনা করেন। নবী আমার বলেন, বিসমিল্লাহ বলে উযু শুরু করার সাথে সাথে ওই বান্দা বান্দির মাথার উপরে আল্লাহর রহমতের চারজন ফেরেশতা একটা রহমতের রুমাল বিছিয়ে দিয়ে দেয়। নবী আমার বলেন, যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি উজু করবে, উজু বানাবে, ততক্ষণ আল্লাহর রহমত এই বান্দা বান্দির উপরে বর্ষণ হবে। কিন্তু উজু করতে